সাংসদ পদের এক বছর পূর্ণ করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। লোকসভা নির্বাচনের আগে তার নির্বাচনী প্রচারের মূল মন্ত্র ছিল ব্যারাকপুরের গুন্ডারাজ দমন। আর এই বর্ষপূর্তির দিনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন সাংসদ, শোনাবো।
সঙ্গে একুশে জুলাইয়ের প্রস্তুতি।
সাংসদ হিসেবে আজ বর্ষপূর্তি হলো, বিজেপি আজ খুব কড়াভাবে আপনাকে আক্রমণ করেছে।
না, দেখুন, আমার কাজ হচ্ছে মমতা ব্যানার্জির কথা তুলে ধরা। ব্যক্তি পার্থ ভৌমিকের কোনো অস্তিত্ব নেই, মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে আমার অস্তিত্ব আছে। তাহলে আমাকে এত স্বল্প পরিসরে বলা সম্ভব নয় এক বছরে আমি কি কি করেছি। আমি এটুকু বলতে পারি যে যে সমস্ত ক্ষেত্রের উপরে মমতা ব্যানার্জি সর্বাধিক গুরুত্ব দেন, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি এবং গরিব মানুষের পাশে দাঁড়ানো, সেটা আমি একশো শতাংশ করার চেষ্টা করেছি। আর ব্যারাকপুরের ক্ষেত্রে আমার একটা স্লোগান ছিল, যেহেতু সাধারণ মানুষ আওয়াজটা তুলেছিলেন যে ব্যারাকপুরে যে গুন্ডারাজ সেটার পরিসমাপ্তি চাই। আপনি তো একদিনে মূল উৎপাটন করতে পারবেন না, প্রক্রিয়াটা শুরু হতে পারে। আমি প্রক্রিয়াটা শুরু করে দিয়েছি, রেজাল্ট আজকেই পাবেন না, কিন্তু এক আরও এক বছরের মধ্যে রেজাল্টটা পাবেন। আপনি ইতিমধ্যেই দেখেছেন যে আগে যারা সমাজবিরোধী কার্যকলাপ করত তাদের কোনো না কোনো রাজনৈতিক নেতা শেল্টার দিতেন। এই তৃণমূল কংগ্রেসে কেউ কোনো অন্যায় করলে সে যত বড় নেতাই হোক সে দলের শেল্টার পায় না। পুলিশ প্রশাসন যা ব্যবস্থা নেয় তাদের স্বাধীন মতো তারা ব্যবস্থা নেয়। দল, হ্যাঁ, টিটাগড়ের কাউন্সিলর আপনি দেখুন, শুধু টিটাগড়ের কাউন্সিলর বলে না, যদি দলের কেউ কোনো রকম কোনো ব্যক্তিগত অন্যায় করে থাকে সেটা তার ব্যক্তিগত অন্যায়, তার পাশে দল দাঁড়াবে না।
উদাহরণ কি টিটাগড়ে কাউন্সিলর
দল কাউকে ব্যক্তিগত অন্যায় করতে বলেনি, মমতা ব্যানার্জি কিংবা অভিষেক ব্যানার্জি কাউকে ব্যক্তিগত অন্যায় করতে বলেনি। দলের প্রয়োজন হয় না, দলের সাথে দল মানুষের সাথে আছে, মানুষ মমতা ব্যানার্জির উপরে আস্থাশীল। তাহলে ব্যক্তিগতভাবে আমি কোনো অন্যায় কাজ করব কেন?
কোনো ভাইয়ারাজ গুন্ডারাজকে সমর্থন করবার প্রশ্ন?
কোনো অবস্থাতে করব না, কোনো অবস্থাতে করব না। এবং আপনি দেখবেন পুলিশ প্রশাসন, পুলিশ কমিশনারের অ্যাক্টিভ রোল, অ্যাক্টিভ ভূমিকা পালন করছে, অ্যাক্টিভ ভূমিকা পালন করছে। পুলিশই তো ধরেছে, অন্য কেউ তো ধরেনি। যে রাজনৈতিক দলের লোক হোক, যে মস্তানি করবে, গুন্ডামি করবে, তার জায়গা জেলে হবে। একটা উদাহরণ তো দেবে, অভিযোগ করলেই তো হলো না, একটা উদাহরণ তো দেবে। পার্থ, আরে আরে কোথায় সে উদাহরণ দিতে হবে তো। ওই যে কোথায় দেখলাম বৌদির গলা কেটে দিয়েছে, এখন সেটাকে যদি আপনি গুন্ডারাজ বলেন তাহলে তো বলার কিছু নেই। তাহলে তো রোজ শ্মশানেই বোধহয় বিজেপির নেতারা বসে থাকছে, কোথায় বাড়ি থেকে মরছে। ব্যাপারটা তা না, ব্যাপারটা আসল ব্যাপারটা আপনি বলুন তো, লাস্ট ছ আট মাসে ভাটপাড়ার গুন্ডামি বেড়েছে না কমেছে? জিজ্ঞেস করুন। টিটাগড়ের গুন্ডামি বেড়েছে না কমেছে লাস্ট আট মাসে? জিজ্ঞেস করুন।
ওসব খুন ফুন যা হয়েছে সব ওই প্রথম তিন চার মাসের মধ্যে হয়েছে। যারা ভাবছিল খুন জখম করে এলাকায় সন্ত্রাস কায়েম করে নিজেদের অস্তিত্ব বজায় রাখবে, তাদের অস্তিত্ব থাকবে না। গুন্ডারাজ শেষ হলেই তাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে। ভয় পাচ্ছে। ও কে, ওটা কে, আমি তো নামই শুনিনি কোনোদিন।
গত এক বছর আপনার উপলব্ধি সাংসদ হিসেবে ব্যারাকপুরের মানুষকে কি বলবেন?
মানুষ মানুষ খুব খুশি, মানুষ ভালো আছে, মানুষ মমতা ব্যানার্জির রাজত্বে ভালো আছে, মানুষ দিনের শেষে শান্তি চায়। আমার খুব আনন্দ হয় যখন আমি দেখি লাস্ট ট্রেনে নেমে মহিলারা বাড়িতে ফিরছে নিশ্চিন্তে। এটাই সবচেয়ে বেশি তৃপ্তি দেয়।
গাড়ি কিনবেন ভাবছেন? বেস্ট ডিলের জন্য আজই আসুন নৈহাটি হিরোতে। হিরো কোম্পানির নতুন ও ইউজড গাড়ির সেরা স্টক এবং সর্ববৃহৎ সার্ভিস সেন্টারের সাথে পাবেন বেস্ট ডিল। নৈহাটি হিরো, আপনার পছন্দের মতো আমাদের পরিষেবা।